সবাই একসঙ্গে বলো,
আমি অনুভব করতে পারছি ওই ডাইনিটা ফিরে এসেছে। প্রভু, আমাকে শক্তি দাও যাতে আমি ওই ডাইনিটাকে ভয় না পেয়ে সাহসের সঙ্গে লড়াই করতে পারি আর আমার পরিবারের রক্ষা করতে পারি।
দিদি, তোমার শরীরটা ঠিক আছে তো? তুমি টেনশন নেওয়ার পরিবর্তে এরম দাঁত বের করে হাসছো কেন? দিদি, এবার এই হাসিটা তুমি বন্ধ করো। ওই পারো তোমাকে না দেখেই কিন্তু তোমার ব্যাপারে বলে দিল।
আমার কথাই এখন আমার উদ্দেশ্য পূরণ করবে। হুম,
এই নারকেলটা ভাঙছে না কেন?
ও, আমি দিচ্ছি।
আরে এটা আমার নারকেল,
মোহিনীর নারকেল, তার মানে স্পেশালি হবে। একটা কাজ করি, এক্সচেঞ্জ করে দিই। এই নাও।
ওটা কিন্তু আমার নারকেল।
আরে মোহিনী দিদি, কি আমার তোমার করছো তুমি? এটা তো শুধুমাত্র নারকেল, পুজোর জন্যই তো নিয়ে যাচ্ছ, একই তো ব্যাপার, তাই না?
ওর আমার জিনিস নেওয়ার, আমার মতো হওয়ার খুব ইচ্ছে, তাই না? এইবার দেখো।
দুজন, কি হলো? নারকোল ভাঙছে না কেন?
আমার তো সন্দেহ হচ্ছে এর মধ্যে ওই ডাইনির কোনো হাত নেই তো?
তোমরা আবার শুরু করে দিলে। দাও আমায় দাও, আমি ফাটাচ্ছি।
শঙ্কর,
বাবা দাও না আমাকে একটু, দাও।
দেখলে, খুব তাড়াতাড়ি ফেটে গেল।
আরে এ তো দিদি, এর জল তো লাল।
এটা ফেল, এটা ফেল।
দেখেছিস, দেখেছিস শঙ্কর, ওই ডাইনি ফিরে এসেছে, সেই জন্যই নারকেলটা লাল হয়ে গেছে।
হে মহাদেব, পুজোতে এরকম নারকেল!
এটা কিন্তু শুভ সংকেত নয়। বলা হয় যে ডাইনি যদি অখুশি থাকে তখন সব পবিত্র জিনিসে নিজের রক্ত মিশিয়ে দেয়, যেমন এই নারকেলের ওপর।
আপনি তো শহরে থাকেন তাই না? তাও এই সমস্ত কথা বিশ্বাস করেন?
ব্যাপারটা শহর, গ্রাম কিংবা এই ধরনের মানসিকতার নয়, ব্যাপারটা বিশ্বাসের শঙ্কর। পুরো গ্রাম বিশ্বাস করে, তোমাদের পরিবার বিশ্বাস করে, আর পারো তো বিশ্বাস করে। হুম,
পারোর কথা কি বলবো, ও তো এটাও বলে যে আমার আর ওর।
বিদ্যুৎ কি চমকাচ্ছে তুমি একবার দেখেছো? আমার কিন্তু ভালো ঠেকছে না।
ওই ডাইনি আশেপাশে কোথাও নেই তো?
তোমরা সবাই পাগল হয়ে যাচ্ছ নাকি? আমি যাচ্ছি এখান থেকে।
শঙ্কর,
দাদু ভাই দাঁড়া, কথাটা শোন।
তুমি মানো বা না মানো, ডাইনি আছে, আর আমাকে সবাইকে রক্ষা করার জন্য কোনো বড় পদক্ষেপ নিতেই হবে।
ভোগ দেওয়া হয়ে গেছে, আপনারা সকলে চলে আসুন, আসুন আসুন।
দেখো অনেক হয়েছে। শঙ্কর এখানে থাকলে ওর কিন্তু বিপদ হতে পারে। মা, শঙ্করকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শহরে পাঠাতে হবে।
এটাই তো আমি চাই।
এখন এটাই দেখার বাকি ছিল। পোকা মাকড় মূর্খ গ্রামের লোক, এখন আবার এই ডাইনি।
আরে তুমি তো পড়াশুনো করেছো জ্যোতি, তুমি কেন এই সমস্ত কথা বিশ্বাস করো?
নাগপঞ্চমীর দিন সাপ চলে এসেছিল, আর এখন সবাই ডাইনির কথা বলছে। এটাও তো হতে পারে না? না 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 না, আমি রিস্ক নিতে পারবো না। না।
আরে
হে মহাদেব, ওই ডাইনিটা যে ফিরে এসেছে সেই সংকেত পাচ্ছি। প্রথমে প্রভু শ্রীকৃষ্ণের মূর্তি হারিয়ে গেল, তারপর তারপর চুড়ি, নারকেল থেকে রক্ত বেরোলো। এইসব শঙ্কর, আমি তো আপনার বাচ্চার প্রাণ রক্ষা করেছি, তাহলে আপনার এরকম কেন মনে হলো যে আমি আপনার বাচ্চার ক্ষতি করতে চাই?
আসলে একজন মহিলা এসেছিলেন, তিনিই বলেছিলেন আমাকে।
না, খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। ওই ডাইনিটা নিজের কোনো বড় চাল চালার আগে ওকে নিজের জালে ফাঁসাবে এই নাগিন।
ডাইনির নখে এতটাই শক্তি থাকে যে সে এক ঝটকায় নিজের এক ইশারাতে পুরো বাড়ি ধ্বংস করে দিতে পারে। আমার কথা শুনলে তুমি শঙ্করকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাও। এখানে থাকা বিপদের থেকে কম নয় তোমাদের দুজনের জন্য। ভাবো।
মো মো তুমিও তো শহর থেকে এসেছো, তোমার ভয় লাগে না? তুমিও আমাদের সাথে চলো না।
আরে না না, ওনার তো এখন বয়স হয়ে গেছে, আর এখানে মরুক বা শহরে কি বা যায় আসে। হ্যাঁ? আহ আহ ও বাবা গো, আমার কোমর!
রম্ভা,
আহ ওরে বাবা রে, আমার হাঁটু!
কি হয়েছেটা কি তোমার?
আহ আরে আমার হাঁটু!
কি হয়েছে?
আহ ও উফ, এই কম বয়সে বুড়িদের মতো হাঁটুতে কোমরে ব্যথা হচ্ছে কেন?
দেখলে জ্যোতি, আমাকে বুড়ি বলছে। হুম, ওর নিজের হাঁটুই উত্তর দিয়ে দিল।
হ্যাঁ, সরি।
চোখ খুলে দেখো রম্ভা, বার্ধক্য তোমার দরজায় এসে দাঁড়িয়ে।
হঠাৎ করে কি হলো?
কিছু না। আরে জ্যোতি, ওই দিদির না তোমার শঙ্করকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, সেই জন্যই তো তোমাকে বলছে যে ওকে নিয়ে শহরে চলে যাও। দিদির কথা শুনে নাও।
তুমি বুঝতে পারলে তো জ্যোতি? হুম, এটাতেই ভালো হবে যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, কারণ এই বাড়ির ওপর ডাইনির ছায়া আছে, যেটা খুবই ভয়ঙ্কর।
আমার তাছাড়া এখানে থাকার কোনো শখ নেই। আমি এক্ষুনি শঙ্করের সাথে কথা বলছি। ঠিক আছে।
আমার চুল!
দিদি,
দিদি এসব
কি বললে তুমি? বুড়ি?
না না, আসলে দিদি মুখ মুখ দিয়ে বেরিয়ে গেছে দিদি। আমি তো আমি তো সব সময় তোমার পাশেই থেকেছি নাগমণি খুঁজে পেতে। হ্যাঁ, এত উপকার করেছি তোমার, ঠিক করে দাও না। আরে বাবা,
হ্যাঁ দিদি, করে দাও। দিদি, দিদি না, দিদি।
এটাই শেষবার রম্ভা।
আরে বলো।
হ্যাঁ দিদি, আর ভুল হবে না।
ফোনটা তুলুন গুরুদেব, ফোনটা তুলুন। আপনার শিষ্যা সমস্যায় পড়েছে। গিরিধারী কাকা তো বলেছিল যে।
পারুমা, রাক্ষসী যদি কখনো ফিরে আসে তাহলে এই কাগজে লেখা নাম্বারটায় ফোন করবে।
এই নাম্বারটা কার কাকা?
উনি খুব শক্তিশালী একজন মহাসাধক, উনি ওই রাক্ষসীকে বশ করতে জানেন। মা, এবার আগামী লড়াইটা তোমার।
হ্যাঁ কাকা, ধন্যবাদ। আমাকে এই গুরুদেবের সাথে কথা বলতেই হবে, খুব তাড়াতাড়ি কথা বলতে হবে। শুধুমাত্র গুরুদেবই আমাকে সাহায্য করতে পারবেন। ফোন তুলছেন না কেন উনি? আমি কি করব, কি করব আমি?
তোমাদের এই বিবাহ সম্পন্ন হল, আর ভোলানাথ নিজেই বিবাহের সাক্ষী।
শঙ্কর, আমার ভালোবাসা, আমার শঙ্করের কোনো ক্ষতি আমি এবার হতে দেব না। তুমি শুনতে পাচ্ছ মহাদেব? আমি শঙ্করের গায়ে কোনো আঁচড় লাগতেও দেব না, কোনো ক্ষতি হতে দেব না আমি আমার শঙ্করের, কিচ্ছু না।
আচ্ছা, হয়েছেটা কি তোমার জ্যোতি? শহরে ছোট থেকে বড় হয়েছো, পড়াশুনো করেছো, তাহলে এরকম কথা কেন বলছো তুমি?
হ্যাঁ, শহর থেকে এসেছি তাই বলছি। আমি আমি এখান থেকে যেতে চাই। রোজ এখানে কিছু না কিছু হতেই থাকে। ওই ডাইনিটা চলে এসেছে, তার ওপর নিচে ওই রক্তে মাখা নারকেলটা। শঙ্কর, আমার খুব ভয় লাগছে, প্লিজ চলো না এখান থেকে।
কিন্তু জ্যোতি, পুরো পরিবারকে এভাবে ফেলে আমি যেতে পারি না।
কি খালি পরিবার পরিবার করে যাচ্ছ? প্রথমে তো তুমিও যেতে চাইছিলে বলো। আমি কিছু জানি না, সানডে টিকিট বুক করো।
হ্যাঁ, আগে যেতে চেয়েছিলাম, কিন্তু এই ডাইনির অন্ধবিশ্বাসের জন্য নয়। জ্যোতি, তুমি তুমি এই সমস্ত কথা ইগনোর করো প্লিজ। এগুলো এমন কি বড় কথা?
তোমার সেফটি সব থেকে বড় কথা শঙ্কর। আমরা এখান থেকে যাচ্ছি, আমি আর কোনো কথা শুনবো না।
জ্যোতি,
না, আমি আমার শঙ্করের কোনো ক্ষতি হতে দেব না। আমি আমার শঙ্করের গায়ে আঁচড় লাগতেও দেব না।
নিজের রোগ সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে এই পারো। জ্যোতিও এই সমস্ত কথা বিশ্বাস করা শুরু করল। আমার ঘরে মন গড়া কাহিনী বলে এসে তুমি এখানে কাঁদছ। কি মনে করেছো তুমি? জ্যোতিকে ভয় পাইয়ে তাড়িয়ে দেবে আর তারপর তোমার রাস্তা ক্লিয়ার? হ্যাঁ, তোমার এই সমস্ত আজে বাজে কথা আমার কানে কিছুতেই ঢুকবে না, বিশেষ করে এই ডাইনি সংক্রান্ত কথা।
এত বৃষ্টির মধ্যেও তুমি আমার চোখের জল দেখতে পেয়েছো শঙ্কর। তুমি আমার কথা বিশ্বাস করো না তো? তাহলে করো না। শুধু এইটুকু বিশ্বাস রাখো যে আমি তোমার আর তোমার পরিবারের কোনো ক্ষতি হতে দেব না। যে সম্পর্ক আছে আমাদের মধ্যে, যে বন্ধন আছে, সেটা কখনো ভেঙে যেতে দেব না।
উৎসব করো। এই নারকেলটা দিয়েই শুরু হয়েছিল আর এই নারকেলটাতেই শেষ হলো। শঙ্কর আর পারোর অটুট সম্পর্কের ভেঙে যাওয়ার সময় চলে এসেছে। এতক্ষণ তো ওই জ্যোতি নিশ্চয়ই ওকে মানিয়ে নিয়েছে এই বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য দূরে কোথাও চলে যেতে। হ্যাঁ,
শঙ্কর, আমি আমি জ্যোতি ম্যাডামকে তাড়িয়ে দিতে চাই না, কিন্তু তোমার ওপর ডাইনির যে কুনজর আছে সেটা আমি দূর করতে চাই, আর সেটা করার জন্য আমাকে কেউ বাধা দিতে পারবে না, তুমিও না। তুমি আমার পাশে থাকো শঙ্কর, কারণ এবার আমি আর চুপ করে থাকবো না। ঠাকুমা, পিসিমা, ঠাকুমা, ঠাকুমা, আমার আপনার সাথে খুব জরুরি কথা আছে।
এত রাত হয়ে গেছে, এভাবে ভিজে কোত্থেকে আসছিস? সর্দি যদি লেগে যায়, যা জামা কাপড় বদলা।
না না ঠাকুমা, ওসব পরে হবে, আমার কথাটা অনেক বেশি জরুরি, আমাকে একবার কথাটা বলতে দিন।
এমন কি ঘটেছে, এত অস্থির হচ্ছ কেন?
পিসিমা, আমি না একজন গুরুদেবকে চিনি, যিনি ওই ডাইনিটাকে ধরার জন্য আমাদের সাহায্য করতে পারবেন।
আর এইসব পুরোহিত টুরোহিত না ঢঙ্গি হয়, টাকা নিয়েই পালিয়ে যায় বলে দিলাম।
দেখো, একটা কথা বুঝে নাও, এ কোনো সাধারণ ডাইনি নয়, খুবই চালাক, যে আমার শঙ্করের পিছনে পড়ে আছে। জানি না ও কি চায়।
মোহিনী যা চায় সেটা পেয়েই থাকে। এইবার দেখবে নিচের থেকে একটা আওয়াজ আসবে, যেটাতে আমাকে ডাকা হবে, আর তারপর আমি চিৎকার করে কান্নাকাটি করতে করতে নিচে যাব, আর তারপর আমি পুরো নাটক করব যে হায়, এটা কিভাবে হতে পারে যে শঙ্কর বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু শেষমেশ সম্পর্কে এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে, আর তারপর এই বাড়িতে থেকে যাবে ওই দুর্বল ভগ্ন হৃদয় অসহায় পারো।
আমি হলাম মোহিনী।
বড়বাবু, আমি আমি বুঝতে পারছি, কিন্তু ওই যে গুরুদেব আছেন না, যার কথা আমি বলছি, উনিও সামান্য ব্যক্তি নন, বিদেশে থাকেন। ওই ওই যে কি যেন, হ্যাঁ, লন্ডন, লন্ডনে থাকেন। অনেক বড় কলেজে পড়াশোনা করেছেন, আর উনি বিজ্ঞানে বিশ্বাস করেন। ঠাকুমা, আমার সম্পূর্ণ ভরসা আছে। আমি যদি একবার ওনাকে ডাকি না, তাহলে ডাইনির থেকে ঠিক মুক্তি পাবো আমরা। আমি একবার ওনাকে ডাকি না ঠাকুমা, হ্যাঁ প্লিজ। বড়বাবু, যদি আপনি ওনাকে ডাকেন না, তাহলে উনি মানা করতে পারবেন না।
ঠাম্মি, পিসি, বাবা, জ্যোতি চায় যে আমরা এখনই এই গ্রাম ছেড়ে চলে যাই।
মোহিনী, আরে মোহিনী, এখানে নিচে এসো।
আরে এটা এটা কি হয়ে গেল? হ্যাঁ, হায় হায় হায়, এটা কি হয়ে গেল? আমি তো কখনো এটা ভাবিও নি। মুখ পড়বে ওই ডাইনির, পোকা পড়বে ওর মুখে, দেখো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাইনিটাকে না গরম তেলের মধ্যে একদম।
কি সব বলছো তুমি, চুপ করো।
ব্যাস ব্যাস ব্যাস।
না তুমি এটা বলো, শঙ্কর চলে যাবে এই বাড়ি থেকে। ও তো এখন আমাকে মা বলেও ডাকেনি।
আপনি ভুল বলছেন মোহিনী ম্যাডাম, ওই বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছে না, বরং ওই ডাইনিটা এবার আমাদের এই বাড়ি ছেড়ে পালাবে।
একজন বিদ্বান গুরু আছেন, লন্ডনে থাকেন। এই পারোর কথা অনুযায়ী আমি ওনাকে এখানে ডেকেছি।
আচ্ছা,
হ্যাঁ,
গোটা পরিবার যদি একসাথে থাকে তাহলে দেখবেন ওই ডাইনিটাকে ধরে আমরা এই সবার জীবন থেকে আর বাড়ি থেকে বের করে দেব।
কিন্তু শঙ্কর তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে না?
তুমি আমাকে বিশ্বাস করো না তো, তাহলে করতে হবে না, কিন্তু এইটুকু ভরসা রাখো যে আমি তোমার আর তোমার পরিবারের কোনো ক্ষতি হতে দেব না।
যদি পারো এত নিশ্চিন্ত হয়ে বলে যে এই ডাইনি পালিয়েই যাবে, তাহলে যতক্ষণ না এই পুজো শেষ হয় আমি তোমাদের সবার সঙ্গেই থাকতে চাই।
তুই যতই চেষ্টা করে নিস পারো, আমাকে হারাতে পারবি না।